কি অবস্থা গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে হচ্ছে ফুটবল নিয়ে আয়। আমরা এখন ফুটবল মাঠে খেলা দেখতে যাইতেছি। আর খেলাটা হচ্ছে আমাদের এলাকার মধ্যে, ঘাসেরখিলের মধ্যে, যেটা আমাদের বাড়ির কাছ থেকে খুবই কাছে বাড়ি থেকে। তাই এখন আমরা আস্তে আস্তে মাঠের দিকে যাইতেছি প্রতিদিনের মতন আজকেও খেলা দেখার জন্য। খেলা অলরেডি শুরু হয়ে গেছে, তো চলেন দেখা যাক।
আমরা এখন মাঠের খুব কাছে চলে আসছি। আমরা এখন আস্তে আস্তে মাঠের দিকে যাইতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
বল চলে গেল মাঠের বাইরে।
দেখুন এখানে মাঠের খুব কাছে দেখা যাইতেছে বিভিন্ন রকম ব্যানার লাগানো আছে। এই যেমন রনি ভাইয়ের শুভেচ্ছা, তারপরে রাসেল ভাইয়ের শুভেচ্ছা স্বাগতম দিয়ে ব্যানার। এখন আমরা মাঠের খুব কাছে চলে আসছি। মাঠে অলরেডি খেলা শুরু হয়ে গেছে। আপনারা দেখতেছেন মাঠের মধ্যে খেলা চলতেছে।
কর্নার কি বল, মাঝে মাঝে বল আক্রমণ যাওয়ার চেষ্টা, আক্রমণে যাওয়ার চেষ্টা, আক্রমণ হচ্ছে, এলোমেলো শট, বুলেট শট, লক্ষ্যহীন শট,
দর্শকের উপস্থিতিও অনেক। দেখেন দর্শকরা দাঁড়ায় আছে, এখান দিয়ে দেখতেছে, ওই পাশ দিয়েও দর্শক আছে অনেক। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। আমাদের এলাকায় যুব সমাজের উদ্যোগে 16 দল নিয়ে চাইনিজ বার ফুটবল টুর্নামেন্ট 2025 আয়োজন করা হয়, যেখানে 16টি দল অংশগ্রহণ করে।
বল চলে গেল মাঠের বাইরে। ফ্রি কিক শট নিয়েছেন গোলকিপার রতন, স্বপ্নবন্ধ একাদশের গোলকিপার রতন।
কিন্তু আমাদের এলাকার কোনো দল নাই এখানে, সব দলে বাইরে থেকে। দেখেন আমাদের আয়োজক কমিটিরা এখানে আছেন, বসে আছেন সবাই।
20 নম্বর জার্সিতে পরিহিত প্লেয়ার, তিনি বলটি রিসিভ করলেন,
দর্শকের উপস্থিতি দেখেন, অনেক অনেক জায়গা থেকে অনেক মানুষ আসছে খেলা দেখার জন্য এখানে আমাদের এলাকায়।
দুর্দান্ত শট, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে।
দেখেন ছোট থেকে বড় সবাই আসছে, ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত
কিপার তিনি কিক নিচ্ছেন, থ্রো বল, দুর্দান্ত
আচ্ছা, কার খেলা রে?
সবাই খেলার দিকে মনোযোগ।
শট, কিন্তু না, গোলকিপার রতন অভিজ্ঞতা সম্পন্ন বলার গোলকিপার বলটি নিজে আয়ত্তে নিলেন, বল আক্রমণ যাওয়ার চেষ্টা, কিন্তু না, বল গোলকিপার শান্ত,
অনেকে ভিডিও করতেছে আমার মতন আর কি। যাক, আমরা এখন খেলায় মনোযোগ দিই, যেহেতু খেলা দেখার জন্য আসছি। তো চলেন খেলা দেখি।
খেলা কত শুরু হয়েছে?
আজকের ম্যাচে
রতনের গোলকিপার
খেলা
দুই দল প্রতিদ্বন্দ্বিতা করছে।
হিমেলের মাথা লেগে বলটি চলে গেল মাঠের বাইরে।
সে দুই দল হলো
Throw ball,
উত্তর আমিরাজ বনাম স্বপ্নবন্দর একাদশ
তুই নাম নি কোরিয়ান ইন্ডিয়ার কে?
foul, sorry foul,
কড়িহাটি।
উত্তর
তো চলেন আমরা খেলা
referee foul call.
আমিরাজ।
উপভোগ করি।
মাঠের মধ্যে রেফারির কল চূড়ান্ত বলে গণ্য হবে। দুর্দান্ত শট, কিন্তু না, গোলকিপার শান্ত, দুর্দান্ত আক্রমণ যাওয়ার চেষ্টা, কিন্তু না, বল নিজের আয়ত্তে রাখতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে। আমিরাবাদ একাদশের অনুকূলে থ্রো, দুর্দান্ত।
একবারে দেখে
গোলকিপার শান্ত, বলে গিয়ে দিলেন, বল চলে গেল তার প্লেয়ারের হাতে।
এখন ভালো
আমিরাবাদ একাদশ, কিন্তু না, এলোমেলো খেলা, এখন পর্যন্ত খেলা কেউ গুছিয়ে উঠতে পারেন নাই। গোছালো আক্রমণে আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই।
আমরা কইছি
খুব শীঘ্রই আশা করি খেলা দু দলেই গুছিয়ে নেবে।
এত কয় আমরা মনে ভাবছি ফুট দিলে ভালো গেল।
ভালো খেলে আমরা দেখছি
ইমেল
চান্স দেখবেন এই বললি।
ফাউল শট, গোলকিপারের ফাউল, রেফারির কল। মাঝ মাঠে বল, বল কিক নিতে 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, কিন্তু না, বল চলে, গোলকিপার দুর্দান্ত ভাবে বলটি ক্লিয়ার করলেন।
কাবু
আমিরাবাদ একাদশের অনুকূলে বল, গোলকিপার শান্ত,
স্টিকারে স্কিল দের কা সাবাস হয়নি আপনি কি কোন
বল চলে গেল মাঠের বাইরে।
হতে পারছি। হ্যাঁ
থ্রো কিক, 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার থ্রো কিক নিচ্ছে, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, কর্নার কিকের মাধ্যমে বলটি ক্লিয়ার করলেন 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
ধরে রেখেছি
সুন্দর শট, লক্ষ্যহীন শট,
বলটা খেতে
সুন্দর বল, সুন্দরভাবে বলটি কাটিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন 20 নম্বর জার্সিতে পরিহিত প্লেয়ার, স্বপ্নবন্ধন একাদশের ক্যাপ্টেন পিপাস। আমিরাবাদ একাদশের অনুকূলে থ্রো কুইক নিলেন, হিমেলে মাথা টাচ করে বল চলে গেল মাঝ মাঠে, মাঝ মাঠ থেকে বল মাঠের বাইরে, থ্রো বল স্বপ্নবন্ধন একাদশের অনুকূলে। থ্রো কিক নিচ্ছেন মাইনাল, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, গোলকিপার শান্ত, খুব সুন্দরভাবে বলটি ক্লিয়ার করলেন, বল চলে গেল মাঠের বাইরে।
ও হেডের গোলি যেটা রে, হেডের গোলি বেরিয়ে বাইরে
হিমেল থ্রো কিক নিচ্ছে, অল্পের জন্য গোল হলো না, বল তার পোস্টে লেগে মাঠের বাইরে চলে গেল। খুব সুন্দর সহজ সুযোগ ছিল, কিন্তু গোল কনভার্ট করতে পারলেন না, অল্পের জন্য এগিয়ে যেতে পারলো না স্বপ্নবন্ধন একাদশ।
গুলি বালা গুলি বালা সেটা গুলি বালা আরে হুদা
হিমেলের মাথা ছুঁয়ে বল চলে গেল মাঠের বাইরে। হিমেল সুন্দর একটি হেড নিলেন।
আয়া বল বেশি করে কাছে খেলা
গোলকিপার রতন শান্ত, শান্ত গোলকিপার, দুর্দান্ত শট, কিন্তু রতন অপর প্রান্তে গোলকিপার দুর্দান্ত ভাবে বলটি নিজ আয়ত্তে নিলেন।
ভালো গেলে এমনি 2 দিন গিয়ে অটো ভালো হয়ে যায়।
20 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ইপাস
ইবেস নি ও অধিনায়ক কারা দিছে? ইবেস নি
আজকে আর গলি কি সব সেবা করে দিল কেন রে সবার সাথে সেভ দিল হালকা আপনার
সুন্দরভাবে বলটি ক্লিয়ার করলেন থ্রোয়ের বিনিময়।
খারাপ আছে ডিপ হয়ে না হেড দিছে এ আয়
দুর্দান্ত শট, কিন্তু না, হিমেল মাইনুল বলটি ক্লিয়ার করলেন।
হেডের পর হেডের কিন্তু খুব কষ্ট।
রতনের পায়ে বল, রতন এগিয়ে দিলেন।
এটা তো ফাউল আছে, ফাউল না
মাইনুল শান্ত বলটি কি করলেন।
এছাড়া ইয়া আমিরাবাদের প্লেয়ার অনেক খেলে
দুর্দান্ত খেলা উপভোগ করছে এখন পর্যন্ত। খেলার স্কোর স্বপ্নবন্ধন একাদশ 0, উত্তর আমিরাবাদ একাদশ 0। প্রথমার্ধের খেলা চলমান। দুর্দান্ত অসাধারণ, অসাধারণ ওয়ান টাচ গোল, দুর্দান্ত গোল। এরই সাথে সাথে স্বপ্নবন্ধন একাদশ 1-0 করে এগিয়ে গেল সদস্য। গোল হওয়ার সম্ভাবনা, সুযোগ, সহজ সুযোগ ছিল, কিন্তু কেউ অ্যাকুরেট ভাবে বলটি নিজের পায়ে লাগাতে পারলেন না। গোলকিপার শান্ত, রতন বলটি মারলেন সামনে, দুর্দান্ত শট নেওয়ার চেষ্টা, দুর্দান্ত শট, কিন্তু গোলকিপার শান্ত বলটির চেষ্টা করলেন যে হাতে নিতে, কিন্তু পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে, কর্নার।
কি রামিরাজ আক্রমণ চালিয়ে দিতে থাকেন।
রাতুল কর্নার কিক নিচ্ছেন আমিরাবাদ একাদশের পক্ষ থেকে। দুর্দান্ত শট, 20 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ইপাস বলটি ক্লিয়ার করলেন,
হ্যালো, হ্যাঁ
বল চলে গেল মাঠের বাইরে, থ্রো বল।
তো তুই এমনি দিকে আরে দেখবে আঙ্গ সলিং মাত্রা দেবে খেলা হয় আর এখানে কোনে দে
আমিরাবাদ একাদশের অনুকূলে। আমিরাবাদ একাদশ নিজেকে গুছিয়ে আক্রমণ দেওয়ার চেষ্টা করছে, সুন্দর ফিনিশিং অভাবে তারা খুব সুন্দর সুন্দর শট মিস করলো।
এ আঙ্গ দিকে তুই আয়, এমনি দিকে আয়।
পুনরায় গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, তারা বার পোস্টে বল আনতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে।
সলিং মাথা শুরু বুঝি।
স্বপ্নবন্দর একাদশের গোলকিপার শান্ত ফ্রি কিক শুট নিচ্ছেন। আলতো করে বলটি এগিয়ে দিলেন ময়নুলের উদ্দেশ্যে। ময়নুল বলটি মারলেন, বল চলে গেল দুর্দান্ত শট, কিন্তু লক্ষ্যভ্রষ্ট বল চলে গেল বারপোস্ট দিয়ে মাঠের বাহিরে। রতন গোলকিপার রতন ইপাস চেষ্টা করছিলেন গোল করার জন্য দূরপাল্লার শটের মাধ্যমে, কিন্তু না পারলেন না। মাঝ মাঠে বল
দিলে নেতার চেষ্টা করতে আছে।
সম্পাদক ওমর ফারুকের পক্ষ থেকে 1000 টাকা পুরস্কার ঘোষণা করা হচ্ছে। আজকের খেলায় পুরস্কারের চর্চা, কে দিবে পুরস্কার, কে পাবে পুরস্কার, দেখা যাক কি হয়।
ওটা ইমেল
এরই মাঝে আক্রমণ আক্রমণে খেলা জমজমাট পরিবেশ,
মার ওইদিকে মার, উড়ে মার হেকুনা
সুন্দর খেলা উপভোগ করুন, খেলা দেখুন, খেলা উপভোগ করুন।
এ লাইনে লেজা
অসাধারণ কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। দুর্দান্ত খেলা উপভোগ করা হচ্ছে, দুর্দান্ত খেলা চলছে। জমজমাট খেলা, অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মাধ্যমে খেলা পরিচালিত হচ্ছে। শেষ সময় খেলা, শান্তর পা থেকে দূরপাল্লার শট, বল চলে গেল মাঠের বাইরে। অনেকগুলো পুরস্কার দেওয়ার প্রশ্ন আছে উত্তর আমিরাবাদ একাদশের জন্য। তারা যদি ম্যাচ জয়লাভ করতে পারে তাহলে পুরো টিমের জন্য $50, $50 US ঘোষণা করা আছে, যদি তারা ম্যাচ জিততে পারে।
শেষ হইস বাসি হয়ে যাইব না, আর বেশিক্ষণ নাই।
কেউ যদি একটি গোল করতে পারে তার জন্য 1000 টাকা পুরস্কার ঘোষণা আছে ওমর ভাইয়ের পক্ষ থেকে। হিমেল বলটি ক্লিয়ার করলেন দুর্দান্তভাবে।
মিলন শট নিতে আছে কিছু।
রতন রতন গোলকিপার, দূরপাল্লা শট নেওয়ার চেষ্টা,
ঢুকা ঢুকা বল ঢুকা।
দূরপাল্লার শট, বাইরের শট, লক্ষ্যভ্রষ্টহীন শট, অপ্রয়োজনীয় শট। সকল দর্শকের অবগতির জন্য জানতে রাশি ক্রিকেট সংস্থা আয়োজিত কালীঘাট ফুটবল টুর্নামেন্টের আজকে পঞ্চম দিনে খেলা চলছে। আজকের খেলা প্রতিযোগিতা করছে দুই চির প্রতিদ্বন্দ্বী দল উত্তর আমিরাবাদ ফ্রেন্ডস ক্লাব একাদশ বনাম স্বপ্নবন্দর একাদশ। খেলার শেষ সময় খেলা চলছে, অতিরিক্ত সময় খেলার
এ গোল দে, গোল দে।
ফলাফল স্বপ্নবন্দর একাদশ 2, উত্তর আমিরাবাদ ফ্রেন্ডস ক্লাব
শেষ সুযোগ।
শেষ সময়ের খেলা, দেখা যাক খেলা কি হয়। খুব সুন্দরভাবে মিলাই দিলেন।
গড়িয়ে রয়ে গেলে রে খেলাটা।
অসাধারণ আক্রমণ, প্রতি আক্রমণ। শেষ সময় খেলা চলছে, যে কোনো সময় রেফারি ফাইনাল উইসেল দিবেন। এরই সাথে সাথে রহমান মাধ্যমে খেলার সমাপ্তি ঘোষণা করা হলো।
এরই সাথে সাথে রেফারির বাঁশির মাধ্যমে আজকের খেলা সমাপ্তি ঘটে, যেখানে ম্যাচে স্বপ্ন বন্দর একাদশ কড়িহাটি 2 গোল এবং আমিরাজ একাদশ 1 গোল করে।
স্বপ্নবাজার একাদশ জয়লাভ করে তাদেরকে অভিনন্দন। সুস্থ তারা ভালো খেললো, খেলাও থাকলো, তাদেরকেও তাদেরকে স্বাগত জানাচ্ছি। রাষ্ট্রীয় যুব কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টের সকল দর্শকদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন।
অবশেষে কড়িহাটির জয় হয় 2-1 ব্যবধানে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।